ফেনীতে সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার উদ্যোগে পরিচালিত হয়েছে মানবিক কার্যক্রম ২০২৫। শীতার্তদের কম্বল, কৃষকদের উন্নতমানের বীজ এবং পরিবেশ রক্ষায় গাছের চারা বিতরণ করা হয়। স্থানীয় জলাশয়ে মাছের পোনা ছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃবৃন্দ ও ফেনী জেলা বিএনপি এর আহ্বায়ক এবং সদস্য সচিব মোহাম্মদ হানিফ, সহ ব্যুরো চিফ, চট্টগ্রাম বিভাগ। Probaho News 24, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
এরা শীতার্ত মানুষের মাঝে আজকে বস্ত্র বিতরণ করলো। তারা বীজ, কৃষকদেরকে বীজ দিবে, সার দিবে, কীটনাশক দিবে। পাশাপাশি আমরা চাই ধনাঢ্য ব্যক্তিরাও এগিয়ে আসুক, সাধারণ মানুষের পাশে সবাই দাঁড়াক। আর রাজনৈতিক দলগুলো, আমাদেরও এই ডিসেম্বর শুরু হচ্ছে, আমরা ফেনী জেলা বিএনপির পক্ষ থেকেও আমাদের
জড়িত। আমরা ফেনী জেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। কারণ এই যে শীত আসতেছে, নিরীহ মানুষ, গরিব মানুষ, তারা একটা কম্বল কোথায় পাবে, একটা জ্যাকেট কোথায় পাবে? তারা যে নিজস্ব উদ্যোগে এই কর্মসূচিটা হাতে নিয়েছে, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কর্তৃক আয়োজিত মাসব্যাপী শীতবস্ত্র বিতরণ, কৃষকদের মাঝে কৃষি বীজ বিতরণ ও নদী, জলাশয়, খাল বিলে মাছের পোনা অবমুক্তকরণের উদ্বোধনী অনুষ্ঠানের সামাজিক পরিবেশের পক্ষ থেকে এখানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব শেখ ফরিদ বাহার।